তোর বাপ যদি এসি না দে তোর বাইরে তালাক।
দেখ গোলামের কথা শুনই, আমার আব্বারে বলে তালাক। এই গোলাম তোর যদি এতই গরম লাগে লো আত্ম বাইন্দা খালোর মধ্যে চুবাই থই গা।
আইনের কি কেস কি গা হইছে ভরি দিতাম।
এই গরমের তাপে আমার আন্ডা দুটা গল্লা কুসুম বাড়িয়ে পড়বো, এর লেগে উষায় ধরে বাতাস খাওয়াইতাছি।
তুমি এই বয়সে আবার মুসলমানি করলা?
এই বেসারিস্তা, এ তুমি ঠাডা ফরা গরমটার মধ্যে গাইমা কেন কেন হয়ে গেছি গা, আর তুই আইনে মস্করা হরতাছস। এ সুমকির মা করে, এই সুমকির মা, এ সকাল বাইরিয়া, এই সুমকির মা।
কিসে কেলে কাটা হে গরমে জ্বালায় বাঁচতাছি না, ডাকে মরে গেতাছে।
এ ডাক্তার তোর কি আদর হবো?
আদর হতো না কি করবো, দেখতে কি কম সুন্দর আমি।
হাই বেসারিস্তা, তোর সুন্দর দেতি পানি খাগা, তোর বাইরে সকাল আয় ক।
ও হ ঠিক কইছ, আব্বা মেলা দিন ধরে আয় না, আহাইরা ভালো মন্দ সেটা খাইয়া যাক।
এই তোর বাইরে বালামন্দ খায়া লাগে আর কইতাছি না, তোর বাপ যে বিয়া সময় কইছিন আমার একটা হুন্ডার দিব, কো দিল কই? আমার হুন্ডার লাগতো না, গরম আয়া পড়ছে, আর এই ছিল আয়ার কো সকাল।
গরম আর কেউ লাগে, গরমে তুমি যদি পুইরাও যাও তা আমার আব্বা এসি দেয়া।